আসসালামু আলাইকুম। বাংলাদেশের পোশাক রপ্তানি শিল্পে মূলত এই মুহূর্তে অটোমেশনের অনেকটাই জোয়ার চলছে, বা অটোমেশনমুখী কারখানাগুলোকে আমরা অনেকটাই পজিটিভলি এগিয়ে যেতে দেখছি। ঠিক এই মুহূর্তে একটু সাবধান করার জন্য আমার আজকের এই ভিডিও বার্তা, সেটা হলো আমরা অটোমেশনগুলো কতটুকু পরিকল্পনা মাফিক করছি, এই অটোমেশনটা কি অপরিকল্পিত অটোমেশন কিনা, এটা আমাদের নীরব একটা আত্মহননের গল্প হয়ে উঠছে কিনা, এই বিষয়টাকে একটু চিন্তা করবেন, একটু যাচাই বাছাই করবেন, আরেকবার একটু আপনার টিমের সাথে রিভিউ করে নেবেন। আমরা সারা বিশ্বের প্রতিযোগিতায় টিকে থাকতে হলে আমাদের অবশ্যই অটোমেশনে ঝুঁকতেই হবে, কিন্তু আমাদের অটোমেশনে সফলতার হার একদম কম কেন? আমাদের অটোমেশনে সফল কোন কারখানা সফলভাবে অটোমেশন করছে, কতগুলো প্রজেক্ট তাদের সাকসেসফুল, এই বিষয়টা বাংলাদেশে কেন এখনো আলোচিত হয়? আপনারা খেয়াল করে দেখবেন যে আমরা অনেক উদ্যোক্তা মহোদয় আধুনিকতার ঝলক দেখে মডার্ন মেশিন কিনছেন, অ্যাপস ডেভেলপমেন্ট করছেন, সফটওয়্যারে ইনভেস্টমেন্ট করছেন। হার্ডওয়্যার সফটওয়্যারে ইনভেস্টমেন্ট করার ব্যাপারে তারা মূলত অনেক ক্ষেত্রেই এগিয়ে আসছেন তরুণ উদ্যোক্তারা, দ্বিতীয় প্রজন্ম। কিন্তু এই অটোমেশন মূলত কারখানার একটা অনেক বড় ক্যাপিটাল ইনভেস্টমেন্টকে গিলে খাচ্ছে কিনা, এটি কি আপনারা খেয়াল করছেন কিনা? কেন আমি এই ব্যাপারটাকে বলছি, কারণ এটা আমাদের একটা অনেক বড় বিভ্রান্তি আমাদের এই বর্তমান ইন্ডাস্ট্রি প্রেক্ষাপটে। আমাদের অটোমেশনের ধারণাটা কেন চলে এলো? আমরা ম্যানুয়াল পদ্ধতিতে অনেক দিন ধরেই একটা ইন্ডাস্ট্রিতে পরিপক্কতা অর্জন করেছি, আমাদের শ্রমিকরা দক্ষ, আমাদের ম্যান পাওয়াররা এই ব্যবসাটা বোঝেন, প্রোডাকশনটা কিভাবে ভালো করতে হবে এই জিনিসটা তারা কিন্তু জানেন। যার কারণে এই প্রেক্ষাপট থেকে দ্বিতীয় অবস্থানে আমাদেরকে উন্নীত করার জন্য আমাদের এখন অটোমেশন দরকার। তাহলে আমাদের অটোমেশন উদ্দেশ্য হলো ভ্যালু অ্যাডিশন।
দক্ষতা বৃদ্ধির, ভ্যালু এডিশন করা এবং প্রফিটেবিলিটিতে হিট করা। আমরা আগে যদি এটাতে 6% মানে প্রফিট করতাম, তাহলে 7% অন্তত যেন আমরা এটাতে নিশ্চিত করতে পারি। কিন্তু আপনি কি খেয়াল করেছেন যে যে পরিমাণ ইনভেস্টমেন্ট আপনি করছেন তার থেকে আপনার ওই 1% প্রফিটেবিলিটি কি বেড়েছে বা বাড়ছে? ফিজিক্যালি কেউ কি আপনাকে এই টাকাটা হাতে ধরে দেখিয়ে দিয়েছে যে এই যে গতবার হয়েছিল 6%, এবার 7% হলো আমাদের এই অটোমেশনের কারণে? এখন পর্যন্ত হচ্ছে না। কি জন্য? আমরা অনেকগুলো ব্যাপার, মানে এই অটোমেশনটা হলো একটা চতুর্মুখী রেডিনেস, যে চতুর্মুখী রেডিনেস ছাড়া আমরা এগুলো করা মানেই একটা প্রজেক্টের শুরুতেই আমি মাথা ভারী করে ফেলছি। আমার ক্যাপেক্স যখন হঠাৎ আকাশচুম্বী হয়ে উঠছে, তখন কারখানার আর্থিক ভারসাম্য নষ্ট করে দিচ্ছে। রিটার্ন অন ইনভেস্টমেন্ট চিন্তা করলেই আপনি দেখবেন যে মূলত এটা সম্পদে পরিণত হচ্ছে না, বোঝায় পরিণত হচ্ছে, বেনিফিট আসছে না, কিন্তু প্রত্যেক দিন খরচের খাতা বেড়েই যাচ্ছে, যার কারণে এটা সামান্য কিছু বেনিফিট মাঝে মধ্যে আমাদের দেখায় আমাদের টিম, কিন্তু চাহিদার তুলনায় সেটা কতটুকু। এবং এই প্রবলেমটা থেকে আরেকটা অনেক বড় সমস্যা হচ্ছে, আমাদের মানে অনেক কিছু উন্মোচিত হয়ে যাচ্ছে। আমাদের ভিতরে অনেকগুলো রহস্য ছিল, সেই রহস্যটা কিন্তু ট্রান্সপারেন্ট হয়ে যায়। আমাদের সেভিংসে আমাদের ওপেন কস্টিং যখন আমরা করি, তখন এই ওপেন কস্টিংয়ে ভাগ বসানোর জন্য একটা মারাত্মক টুল হলো এই অটোমেশন। বোঝাচ্ছি কেন। আপনি যখন মানে খরচ কমানোর চেষ্টা করে ক্লান্ত, তখন আপনার কাস্টমার তাদের মূল্য কমাতে আরো বেশি তৎপর। আপনি তো খরচ সামলাতেই পারছেন না, এর ভিতরে প্রত্যেকটা নতুন মিটিংয়ে আপনার কাস্টমার আপনার তার মূল্য কমানোর প্রতিযোগিতা বলেন, যুক্তি বলেন, যেভাবেই হোক আপনাকে যেমন করেই হোক রাজি করাচ্ছে। তাহলে আপনি বিনিয়োগ করছেন, আপনি আবার এই বিনিয়োগের রেজাল্ট না পেয়ে বরং আপনার লভ্যাংশ থেকে আরও বেশ কিছু অংশ মূল্য কমানোর জন্য ভর্তুকি দিচ্ছেন। এরপরে আবার আপনাকে এই ক্যাপিটাল ইনভেস্টমেন্টগুলোর ডেপ্রিসিয়েশনের নির্মম বাস্তবতাটা আপনাকে মেনে নিতে হচ্ছে। তার মানে নতুন মেশিন মানে কিন্তু নতুন ডেপ্রিসিয়েশন সাইকেল।
প্রফিট মার্জিন কমে গেল। মূলত এই ডেপ্রিসিয়েশনটা আবার ওই লভ্যাংশ থেকেই কিন্তু ওই গুড়টুকু খেয়ে ফেলে। তখন কি হয়, উৎপাদন একটু কমে গেলেই এই মেশিনগুলো অন্যান্য প্রোডাক্ট মানে অন্যান্য যে প্রসেসগুলো আছে এই প্রসেসগুলোর সাথে কোপ আপ করতে পারে না, তখন এই মেশিনটা আইডল হয়ে যায়। এই মেশিনটা বন্ধ রেখে ম্যানুয়ালি আমরা অনেকগুলো কাজ করি, এটা অবস্থার প্রেক্ষিতে বলছি। তাহলে এই আমার যে ইনভেস্টমেন্ট, এই ইনভেস্টমেন্ট মানেই তো ফিক্সড কস্ট, অটোমেশন মানেই কিন্তু আপনার ফিক্সড কস্ট। তাহলে এটা চালালেও খরচ, না চালালেও খরচ। আমি তো আগে থেকে সমস্যায় আছি, এর পাশাপাশি যখন আমার এই চালালেও খরচ না চালালেও খরচের মতো মাথা ভারী একটা জিনিস আমার মাথায় এসে মানে ডিস্টার্ব করবে, তখন বেসিক্যালি আমি সেখান থেকে বেনিফিট পাবো না বা পাই না। তাহলে এটা একটা মানে বিভ্রান্তিতে পরিণত হয় উদ্যোক্তা মহোদয়ের চোখে, কারণ উনি তো ফিজিক্যালি এসে এই জিনিসগুলোর ভিতরে ঢুকতে পারেন না, ওনার এই সময়টুকু হবে না। তখন কি হয়, উনি এই শ্রম কমানোর মানে অটোমেশনকে ওনাকে বলা হয়েছিল যেটা ভ্যালু বাড়ছে, আমাদের ভ্যালু বাড়বে, কি জন্য? আমাদের এখানে ওয়েস্ট কমবে, তাহলে ভ্যালু বেড়ে যাবে, কিন্তু ফাইনালি ভ্যালু তো বাড়ে না। এটা একটা ভয়ঙ্কর ভুল ধারণা তার ভেতরে প্রতিষ্ঠিত হয় এবং আমরাও আসলে বেনিফিট পাই না। এটা কি হয়, মানে কাস্টমার আপনার এখান থেকে কি পাবে, আপনি অটোমেশন করে আপনি যখন তাকে এটা কি দেবেন, মানে আগের চাইতে নতুন কি ডিজাইনে নতুন কিছু দিচ্ছেন, না ফ্লেক্সিবিলিটি দিচ্ছেন, না R&D-তে নতুন কিছু অ্যাড করছেন, না ইনোভেশন কোনো কিছু অ্যাড করছেন। প্রোডাক্ট টাইপের ইনোভেশন উনি চান। আপনার কারখানাতে আপনি কি ইনোভেশন করে কত কোটি টাকা দামি মেশিন বসালেন, তাতে কাস্টমারের তো এই প্রোডাক্টটাতে ভ্যালু অ্যাডিশন কি হলো, এটা ওনারা চিন্তা করেন। তাহলে কন্ট্রাডিকশনটা হচ্ছে, আপনি ভ্যালু এডিশন করার জন্য ইনভেস্টমেন্ট করলেন অটোমেশনে, কিন্তু কাস্টমারের প্রোডাক্ট টাইপে যখন ভ্যালু অ্যাডিশন হবে না, উনি আপনার প্রাইস বাড়াবেন না। এটা খুবই সিম্পল যুক্তি হওয়া উচিত কিনা, আপনি কাস্টমার হলে তাই করতেন কিনা। এর পাশাপাশি আপনি অটোমেশন করে দ্রুত কাজটা শেষ করলেন নাকি লোক কমানোর চেষ্টা করলেন, এটা তো তার প্রতিযোগিতামূলক বিশ্ব বাজারে কোনো ভ্যালু অ্যাড করলো না, তার তো এখানে কোনো প্রফিট নেই, তার তো এখানে কোনো লাভ নেই। আরেকদিকে হলো অটোমেশন চালাতে হলে কিন্তু আমাদের দক্ষ জনবল দরকার হয়। আমরা কিন্তু দক্ষ জনবলে ইনভেস্টমেন্ট করি না, আমরা দক্ষ মেশিন কিনি, কিন্তু ওই মেশিনের পারফরমেন্স থাকে না, মেশিনের পিছনে যে মানুষটা থাকবে উনি দক্ষ না, ফলে অটোমেশন হয়ে দেয় একটা স্কিল মিসম্যাচ। কেন?
মেশিনের ব্রেকডাউন মানেই অপারেশন ব্রেকডাউন, আর ডাউন টাইম মানেই হলো আপনার সকল কিছু থমকে যাওয়া, আপনার প্রফিটেবিলিটিতে হিট করা। পুরো প্রোডাকশন প্রসেস যখন মানে ভেঙে পড়ে, তখন মেইনটেনেন্স কস্ট আবার মাথা চাড়া দিয়ে ওঠে। স্পেয়ার পার্টস, টেকনিশিয়ানের visit charge, annual maintenance cost এবং ইত্যাদি মিলিয়ে আর্থিক ক্ষতির পরিমাণ ওই অটোমেশনের জন্য অলমোস্ট অনেক সময় দ্বিগুণ হয়ে যায় এবং সকল কিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আমরা মেশিনটাকে বন্ধ করে ফেলি, ফেলে রাখি, ম্যানুয়ালি কাজ চালাও, আগে শিপমেন্টটা দাও। এই অটোমেশন তখন কি করে, কারখানার প্রক্রিয়াটাকে রিজিড করে ফেলে। কারণ অটোমেশনের হার্ড অ্যান্ড ফাস্ট কিছু রুল আছে। ভুল অটোমেশন, আমি বারবার বলছি কিন্তু ভুল অটোমেশন, অটোমেশনের বিরোধিতা করছি না। ভুল অটোমেশন মূলত লাইন ক্যাপাসিটি কমিয়ে কখনো কখনো বটল নেক তৈরি করে। ভুল অটোমেশন কখনো এসএমভি বাড়ায়। ভুল অটোমেশন কখনো লিন প্রিন্সিপালকে ভেঙে দিয়ে তার মতো করে চালাতে চেষ্টা করে এবং ফ্লোগুলো নষ্ট করে। আমাদের অনেক দিনের আগের যে ফ্লোগুলো আমরা চালাচ্ছিলাম, এই ফ্লোটা নষ্ট হয়, যার কারণে ফাইন্যান্সিয়াল পরিকল্পনা ভুল হলে ইএমআই, ক্রেডিট বার্ডেন, এই ব্যাংক অব্লিগেশন মূলত ক্যাশ ফ্লো ক্রাইসিসে একটা ফ্যাক্টরিকে মানে ঠেলে দেয়। কি হয় তখন, মানে আমরা ফ্যাক্টরিটাতে একটা শান্তি বিনষ্ট হয়ে যায়, একটা মনে হয় যে ইকুইলিব্রিয়াম যে আছে এটা নষ্ট হয়ে যাচ্ছে, সামঞ্জস্যহীনতায় ভুগি আমরা। তাই আরেকটা প্রবলেম হলো, আপনারা খেয়াল করেছেন, অটোমেশন মানেই আমাদের একটা মানসিক প্রতিরোধ। আমাদের ওয়ার্কার এবং সুপারভাইজার সম্প্রদায় এখন পর্যন্ত অটোমেশনকেই মনে করে যেটা আমার একদিন চাকরি খেয়ে ফেলবে। এই কারণে তারা নেতিবাচক আচরণ শুরু করে, ছোট্ট একটা সমস্যাকে বড় করে দেখায় এবং কি হয়, টিম ওয়ার্কটা ভেঙে পড়ে। এখানে I manager সাহেব উনি শাহজালাল ইউনিভার্সিটি থেকে পাশ করে এসেছেন, আর যিনি পুরাতন জিএম সাহেব উনি 30 বছর এই কারখানাটাকে মহিরুহুতে রূপান্তরিত করেছেন। এই দুইজনের ভিতরে কন্ট্রাডিকশনটা মূলত অটোমেশনকে কেন্দ্র করে, নতুন প্রিন্সিপাল ইমপ্লিমেন্ট করাকে কেন্দ্র করে শুরু হয়, যার কারণে মানে কোয়ালিটি রিপোর্টিং বলেন, অডিট বলেন, কমপ্লায়েন্স বলেন, প্রোডাক্টিভিটি বলেন, সকল কিছুতে ঝামেলায় জড়িয়ে যাই আমরা। তাহলে আমি অটোমেশন করতে গিয়ে যদি ঝামেলায় জড়িয়ে যাই, তাহলে আমি কেন এই যন্ত্রণাটা কাঁধে তুলে নেব? এই মেসেজটাই সারা বাংলাদেশে থ্রো হতে থাকে, যার কারণে আমাদের অটোমেশন মূল সমস্যাটাকে ঢেকে ফেলে। পুয়ার প্ল্যানিং, আমার ইনএফিসিয়েন্সি, ইনএফিসিয়েন্ট লেআউট, ভুল মেথড, স্কিলের ঘাটতি ইত্যাদিকে অটোমেশনের এই নাটকের ভিতরে আড়াল করে ফেলা যায়, যার কারণে ঠিক মেশিন যদি আপনি না বসাতে পারেন, ঠিকভাবে যদি অটোমেশন না করতে পারেন, এটাকে মানে কসমেটিক টাইপের একটা সলিউশন দিয়ে আমরা ফ্যাক্টরিটাকে মূলত ফ্যান্সি দেখানোর জন্য শুধুমাত্র এই কাজগুলো অনেকেই করছি, কিন্তু ভিতরে ভিতরে হয়তো আমাদের কারখানার অনেকগুলো জায়গায় পচন ধরেছে বা ডিস্টার্ব চলছে। তাই অতিরিক্ত মাত্রায় প্রোডাকশন ওয়েস্টেজ হয়, ডেড ইনভেন্টরি বাড়ে এবং বায়ার ডিপেন্ডেন্সি আরও গভীর হয়ে পড়ে। নেগোসিয়েশন টেবিলে আমরা দুর্বল আচরণ করি। ফলে দেখা যায় যে মেশিন একসময় একটা কাটিং এজ টেকনোলজি হিসেবে আমার কারখানাতে এসেছিল, এটা 3 বছরের মাথায় অপ্রয়োজনীয় একটা কর্নারে জায়গা নষ্ট করে ফেলে রাখি, ধুলো জমে যায়, কাপড় দিয়ে ঢেকে রাখি হয়তোবা, কিন্তু ওই মুহূর্তে আপনি কিন্তু ব্যাংকের ইনস্টলমেন্টও দিয়ে যাচ্ছেন এবং মেশিনের টেকনোলজিক্যাল অ্যাডভান্সড হয়ে গিয়েছে, মেশিনের পরিবর্তনও এসেছে, নতুন সফটওয়্যার ওখানে কাজ করছে না, আবার নতুন করে বেশি টাকা দিয়ে আপনাকে ওইটা চালু করার মতো সেই টাকাটাও তো আপনার হাতে থাকে না। ফলে কি হয়, মানে স্ট্র্যাটেজিক একটা মিস অ্যালাইনমেন্ট হয়ে যায় এবং কারখানা তখন আপনি বাধ্য হয়ে শুধু দাম কমানোর দৌড়ে সামিল হতে থাকেন, আপনি একটা বেড়াজালে বন্দী হয়ে পড়েন এবং শেষ পর্যন্ত এটা প্রতিষ্ঠানের একটা স্ট্রাকচারাল কোলাপসের দিকে এগিয়ে যায়। আমার ভিডিওটা নেতিবাচক হিসেবে আপনি দেখবেন না, আমি বারবার বলছি অটোমেশনের বিরুদ্ধে এটা কোনো ভিডিও নয়। অটোমেশনটাকে কিভাবে আমি চিন্তা করছি, অটোমেশনটাকে কিভাবে আমি সাজিয়ে গুছিয়ে রেডি হয়ে আমার রেডিনেস প্ল্যানিংটা কতটুকু ছিল, তারপরে আমি আরেকটা স্টেপে এগোচ্ছি, এই বিষয়টা মাথায় রাখার জন্য আপনাদের আজকের ভিডিও বার্তা। অটোমেশন যেন আমাদের একটি নীরব আত্মহননের গল্প না হয়ে দাঁড়ায়। আজকে এতটুকুই, ধন্যবাদ।